অবশেষে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের আসল কাহিনী ফাঁস হলো। শাকিব খানের বরবাদ সিনেমার সিন কপি করতেছে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি শাকিব খানের বরবাদ সিনেমার সিন কপি করতেছে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক? আজকে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত জানিয়ে দিব, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের শুটিং শুরু হয়েছে, কিন্তু মিরাজ খানের একটা সিন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দেয়, যেখানে আছে মিরাজ খান হেলিকপ্টার থেকে নামতেছে। কিন্তু মিরাজ খানের এই দৃশ্য দেখে অনেক মানুষ বলতেছে যে শাকিব খানের সিনেমা কপি করেছে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে তাহলে কি সত্যি সত্যি কপি করেছে শাকিব খানের বরবাদ সিনেমা? আর্থিক সজীব ভাইয়া প্র্যাঙ্কিং টিমে নতুন চমক দেখাবে, এই জন্য মিরাজ খানের এই দৃশ্যটা দেখাইছে। মিরাজ খান থাকবে নায়ক আর শালের সাথে লামহা থাকবে ভিলেন। কিন্তু মিরাজ খানের এই দৃশ্য দেখে সবাই বলতেছে শাকিব খানের বরবাদ সিনেমার সিন কপি করেছে, কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমার সিন কপি করে নাই। আর্থিক সজীব ভাইয়া প্র্যাঙ্কিং টিমের নতুন চমক দেখাবে, এই জন্য সবকিছু ভিন্ন রাখছে। সবাই তো দেখতে পারলেন শাকিব খানের বরবাদ সিনেমার সিন কপি করে নাই স্কুল গ্যাং সিজন থ্রি নাটক, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে আপনারা সব কিছু ভিন্ন দেখতে পারবেন, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর কোনটা কপি কোনটা রিয়েল এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের মতামতটি। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।